আসানসোল পৌর নিগমে বৃহস্পতিবার বর্ষার আগে উঁচু ড্রেন এবং গাড়ুই নদী পরিষ্কারের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। এদিন এই সভায় সভাপতিত্ব করেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন বৌর চেয়ারম্যান উৎপল সিনহা এবং কাউন্সিলর গোপা হালদার, রীনা মুখার্জি, এস এম মুস্তাফা এবং আসানসোল পৌর নিগমের স্যানিটারি বিভাগের বিভিন্ন আধিকারিকরা।
বর্ষা আগে কর্পোরেশন যেমন হাইড্রেনগুলো পরিষ্কার করে, তেমন গার্বি নদীও প্রত্যেকবার একটা পরিষ্কার করার পরিকল্পনা থাকে। এবার যেহেতু ভোট ছিল, এমসিসি লাগু ছিল, সে অনেকটা কাজ আমরা করতে পারি, যেহেতু ম্যানুয়াল হয়েছে। এখনও আমরা ম্যানুয়াল আর এবং আলাদা করে টেন্ডার করে গার্বি নদী সংস্কারের কাজটা করার জন্য আজকে মিটিংটা ডাকা হয়েছিল। চর্চা হয়েছে যে গার্বি নদী মানুষ, এটা দেখুন, মানুষকে নিজে একটু সতর্ক হতে হবে যে আমি আমার ঘর ভাঙছি, সুন্দর বাড়ি করছি, কিন্তু ওই রাবিশগুলো ড্রেনে ফেলে দেবো, নদীতে ফেলে দেবো, পরে নিজেই বিপদে পড়ছে যে নদীর জলটা উঠে ওর বাড়িতে চলে যায়, সুন্দর বাড়িতে চলে। তাহলে ওই গার্বেজটা যে ঘর ভাঙছে সেটা নদীতে না ফেলে যদি কর্পোরেশনেও কমপ্লেন করে, তাহলে কর্পোরেশন একটা পে সিস্টেম আছে যে আমাদের লেবাররা গিয়ে ওটা তুলে তার জন্য একটা টাকা আদায় করতে হয়, জমা করতে হয়, সেটা জমা করে তুলতে পারে। কিন্তু নদী ফেঁকে ফেলে নদীতে জাম করছে, এবার নদী জাম হয়ে জল উঠে তাদের বাড়িতে যাচ্ছে, তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য মানুষকে এটা নিজে সতর্ক হতে হবে যে আমি আমার ঘরের রাবিশ, এবার দোকানে কাচরা যে ব্যবসা করছি সেগুলো কোথায় ফেলবো, ড্রেনে ফেলবো না নদীতে ফেলবো। এগুলো না ফেলে যদি নির্দিষ্ট যে জায়গাটা আছে সেই জায়গাটা ফেলে আমাদের স্যানিটেশন লেবাররা যারা যায় তাদেরকে দিয়ে তারা তুলে নেবে।